এবলা মনে করলে ডাক্তারে তারা মনে করলে কইছে তো অপারেশন করি লাগা, অপারেশন করলে রোগী ভালো। এর কারণে মনে করলে ভাই অপারেশন করতো।
সেখানে দেখুক আইয়া লাশ রয়েছে, লাশ পালাবালি লিয়াই আসিয়া এই চিন্তাটা উচিত।
আর কইতে আছে রক্ত রক্ত মিলাইনি, তো রক্ত রক্ত মিলাইবা বুঝছো নি, রক্ত মিলাইতে বড় কষ্ট করে বুঝছো নি।
আর এই রকম কি অবস্থায় আমরা
আমরা কত জোয়া নিয়ে রক্ত মিলাইছি, মিলাই মনে করলে একটা টেস্ট যে করতো চেষ্টা করতে না, মানা করিয়া মনে করলে অপারেশন মাগরিব চারটার সময় করছে অপারেশন করিয়া আমার আব্বারে মারাই
আমি আমার মাথায় ঠিক আছে, সুস্থ বালা আর এখন তো এখন মোল্লার
তো
যে ভুল চিকিৎসা হয়েছে।
বিভিন্ন তোমরা কি তোমরা রুটি করো নাই, তোমরা তোমরা দেওয়া করো না, এরকম হচ্ছে এইরকম
আমরা মূলত চাইলাম যে ভুল চিকিৎসা কারণে আমার আব্বা মারা।
তো আপনার নাম কি?
আমার নাম জুনেদ আহমদ,
আর আপনার বাবার নাম?
আমরা মুক্তিযোদ্ধা, এই মুক্তিযোদ্ধা করছে, যুদ্ধ করছো,
মৌলানা শফিক রহমান।
মৌলানা শফিকুর রহমান।
উনি আমার বাবা বলে বাপের বয়স তো লাগে কম, আর পুরার বয়স বেশ। আর ইয় আপনার নাম কি? ও আমার রুগীরে জিজ্ঞাসা করছে ওই ডাক্তারে, ওই ডাক্তারে, ডাক্তার মুন্না
কে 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 জিজ্ঞেস করছে?
ও মনাফ কোন মনাফে
কিটা এই যে রুগীরে জিজ্ঞাসা করছে আপনার নাম কি? উনি কইছেন হচ্ছে মৌলানা শফিকুর রহমান। এই মৌলানা মৌলানা কি মৌলানা? আমি টুপি ফিতা রাখিয়া দাঁড়িয়ে রাখিয়া তোমরা কি করছো? এই স্বাধীনতা মুক্তিযুদ্ধ করছো? আমি মুক্তিযুদ্ধ করছি। আমি বললাম রে যেন কি রাজনীতি করলো, আমি তো আগলো বসে থাকছি। তখন এই ডাক্তারে ডাক দিছে, আমার ভাগ নাই, ডাক দিয়ে কইল আসেন, এই যে ওনার তো সমস্যা দেখে আছে টিউমার, সেইটা অপারেশন করার পর আমার বাগনায় উঠিয়া কইল সামান্য একটা কথা হই স্যার, তে হারবালর কিছু ঔষধ খাইছিলা, খাইয়া ওরকম খালি ও কথা ফুরাইতে পারছে না। এই ইতি ইতি রে ইতি রে ইতি রে হইয়া এমন খান্দা আরম্ভ করলা, করিয়া কইয়া না আর দেখতাম না, আর দেখতাম না।
করিয়া ফালাই দিছে আর দেখছেন
আর আমি বললাম যে আমি তো কোনোদিন ডাক্তার এরকম দেখি না এরকম ব্যবহার করতে, আর উনি পাগল নাকি আমার মনে মনে ধারণা এলো। উনি আমার বাসায় আইয়া আমার ডাক দিল, ডাক দিয়ে বললো আপনার কি লাগে? আমার বনি জামাই, আমি ও আশা করি নিয়ে আসছি আপনার নাম শুনিয়া ওরকম ওরকম। বলে হ্যাঁ আপনি ভালো বলছেন, ওরা মোল্লা টুল্লা মানুষ, ওরা বুঝে না, ও ইমামতি করে কি করে, আর আমরা পরিশ্রম করিয়া টাকা দেশ করছি, টাকা পাইছি, এই করছি সেই করছি।
মসজিদে যে করেন টাকা পাই, ইমামতি করি সেইটা টাকা পাই। ও তা
এটা কোন ধরনের ভাষা রুগী লোকের মারা গেছে তো অতি থেকে বার করার পরে আনছে রেস্ট
আচ্ছা, আপনি একটু বলেন এটা।
অপারেশন
রুমও, রেস্ট রুমও তো ভালো। অনেক সময় আমরা তো নিচে গেছি, নিচে কি চাটা খাইবা খাই গেছি, আটটা খবর হয়েছে যে দিয়া তার অবস্থা খারাপ। আমরা মনে মনে হইলাম কি একটা অপারেশন হয়েছে, হয়তো ডিপ্রেশনে এইরকম হইতে পারে, রোগীর অবস্থা খারাপ, তারা ব্যবস্থা নেই।
এটা রিপোর্ট
এটা কখন, সময়টা কখন?
ওই ওই সময় সাতটা না আটটা।
সাতটার সময়, সাতটা
দাবি রয়েছে সেটা বলেন,
আমরা দাবি উপযুক্ত বিচার চাই।
আমরা বিচার
এবং আপনাদের অভিযোগটা কি?
আমরা অভিযোগ অভিযোগ হইল এই ডাক্তার, এই ডাক্তারের বিচার আপনারা সুস্থ সুন্দর মতো করে দেব।
আর ডাক্তারিটা ক্যান্সেল করতে হবে, ক্যান্সেল করতে
আর আর আমরা তো আমরা কষ্ট পাইছি, আর যাহাতে কেউ কষ্ট পায় না।
এই।
এখানে মানুষ মারে, আমরা আর মানুষ মারি লাইছে, আর যাহাতে অন্য কোনো মানুষ আর ইলা ভুক্তভোগী হয় না। এত বড় নাম ডাকি দেখায়।
আচ্ছা, এই যে।